তোমাদের সকলকে স্বাগত জানাই teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস টেনের চ্যাপ্টার ওয়ানের নিউরনের বেশ কতগুলো অংশ কভার করব। তার মধ্যে নিউরনের প্রকারভেদ, স্নায়ুকোষ, স্নায়ুতন্তু, স্নায়ুর মধ্যে সম্পর্ক, পরে স্নায়ুর প্রকারভেদ এবং স্নায়ু সন্নিধি বা synapse নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। অনেকগুলো টপিক আজকে কভার করতে হবে। প্রথমেই আসি যেটা, সেটা হলো নিউরনের প্রকার। মানে এই যে স্নায়ু কোষ, এগুলো কয় প্রকার ও কী কী? স্নায়ু কোষ প্রধানত তিন প্রকার হয়, সংজ্ঞাবহ, সহযোগী, আজ্ঞাবহ। সংজ্ঞাবহ মানে হলো সেন্সারি neurone. যদি ইংলিশটাও পড়ো তাহলে হলো সেন্সারি neurone. নামটা থেকে বুঝতে পারছো এটা কি করে, সেন্সেশন নিয়ে যাচ্ছে। মানে ধরো তোমার হাতে এই জায়গাটায় কিছু লাগলো, বা ধরো তুমি একটা চিমটি কাটলে, তাহলে এই যে সেন্সেশনটা আমাদের যাচ্ছে, সুষুম্না কাণ্ডে যাচ্ছে বা মস্তিষ্কে যাচ্ছে, যেটাই হোক না কেন, ধরো চোখ দিয়ে কিছু দেখলে সেই সেন্সেশনটা আমাদের মস্তিষ্কে যাচ্ছে। তো এই যে কোনো একটা সেন্সেশন যেটা আমরা দেখছি বা অনুভব করছি বা খাচ্ছি, যেটাই হোক না কেন, এইটা আমাদের মস্তিষ্কে বা সুষুম্না কাণ্ডে কোথাও একটা যাচ্ছে, যে neurone এটাকে নিয়ে যেতে সাহায্য করছে সেটাই হলো সংজ্ঞাবহ বা সেন্সারি neurone. ঠিক আছে, এখানে বলে দিই সেন্সারি neurone কি করে, যে যে একটা ইনফরমেশন তো ভেতরে নিয়ে যাচ্ছে, মানে আমাদের মস্তিষ্কের মধ্যে বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে নিয়ে যাচ্ছে, অংশটা থেকে ইনফরমেশনটা যাচ্ছে সেটাকে বলা হলো গ্রাহক, এটা ইনফরমেশন গ্রহণ করছে। ক্লিয়ার? এরপর আসি হলো মাঝে আছে হলো সহযোগী neurone বা অ্যাডজাস্টার neurone. ইংলিশ টার্মগুলো যখনই দেখবে বুঝতে সুবিধা হবে। অ্যাডজাস্টার মানে হলো এটা অ্যাডজাস্ট করা দুজনের মধ্যে, সংজ্ঞাবহ ও আজ্ঞাবহের মধ্যে, মানে এরা দুজনের মধ্যে কানেকশন করাচ্ছে। সংজ্ঞাবহ মানে হলো ইনফরমেশন মস্তিষ্কে নিয়ে যাচ্ছে, আজ্ঞাবহ মানে হলো ইনফরমেশনটা কারক অংশে নিয়ে আসছে। ঠিক আছে, আর এই দুটো নিউরনের মাঝে যে সংযোগ স্থাপন করছে তারাই হলো সহযোগী neurone বা অ্যাডজাস্টার। এখানে দেখো একটা ছবি এঁকেছি, এইটা হলো আমাদের সুষুম্না কাণ্ডের চিত্র। সুষুম্না কাণ্ডের ক্ষেত্রে এরমভাবে এদিক দিয়ে সংজ্ঞাবহ neurone ঢুকছে আর অন্য দিক দিয়ে এরমভাবে আজ্ঞাবহ neurone একটা ইনফরমেশনকে কারক অংশে নিয়ে আসছে। কারক মানে হলো যে অংশের মাধ্যমে আমরা কাজ করি সেটাকে বলে হলো কারক। এই কারক অংশে নিয়ে আসছে, দুটোর মাঝে সংযোগ স্থাপন করেছে, মানে এখান থেকে ইনফরমেশনটা এই অবধি নিয়ে আসছে, এটা হলো সহযোগী বা অ্যাডজাস্টার neurone. তাহলে neurone বা স্নায়ু কোষ তিন প্রকার, সংজ্ঞাবহ, সহযোগী, আজ্ঞাবহ। এরপর আসবো স্নায়ু কোষ। নিউরনকে আমরা কি বলছি? স্নায়ু কোষ। হুম এবার এই স্নায়ু কোষ কখনো কখনো এই টার্ম শুনবে, সেটা হলো স্নায়ু তন্তু। কাকে বলছে? যখন ধরো এই স্নায়ু কোষের ওপর আবরণী আসছে তখনই সেটাকে বলছে হলো তোমার স্নায়ুতন্তু। তাহলে স্নায়ু কোষ এর সাথে যখন আবরণী যুক্ত হচ্ছে, আবরণী মানে হলো জিনিসটার বাইরে একটা কভারিং রয়েছে, সেইটা দুটোকে একসাথে তখন স্নায়ুকোষ এবং তার বাইরে যে আবরণ, এই দুটোকে মিলে তৈরি করছে স্নায়ুতন্তু। ঠিক আছে, এবার এই যে স্নায়ুতন্তুকে আবার স্নায়ু কখন বলবো?
সেটা হলো এই স্নায়ুতন্তুর সাথে যখন যোগকলার আবরণী যুক্ত হচ্ছে, মানে যোগকলার আবরণী মানে এটা চারপাশটা যোগকলার একটা আবরণ দিয়ে ঢেকে যাচ্ছে, তার সাথে বেশ কিছু ফ্যাট সেল যুক্ত হচ্ছে এবং রক্তবাহ যুক্ত হচ্ছে, তারপর সেটা স্নায়ুতে পরিণত হচ্ছে। মানে হলো এই যে অ্যাকশন, অ্যাকশনের বাইরে যখন আবরণী আসছে তখন সেই জিনিসটাকে বলছে স্নায়ুতন্তু। স্নায়ুতন্তুর সাথে যোগকলার একটা আবরণী, তারপর হলো রক্তবাহ, ফ্যাট কোষ, এই সমস্তগুলো যুক্ত হয়ে তৈরি করছে স্নায়ু। ক্লিয়ার? এবার এই যে যোগকলার আবরণী, এগুলোকেও অনেকগুলো ভাগে ভাগ করা যায়। মানে ধরো এর ভিতরে এই জায়গায় স্নায়ু আছে, হুম, এই যে একটা বড় যে আবরণ, এইটা হলো যোগকলার আবরণী। এইটার বাইরের যে আবরণ এটাকে বলছে এপিনিউরিয়াম, ঠিক আছে। আর এরমভাবে মাঝে একটা থাকছে, সেটাকে বলছে হলো পেরিনিউরিয়াম। আর এই যে এর ভিতর দিয়ে স্নায়ুকোষ গেছে, এই যে আবরণ, এটা হলো এন্ডোনিউরিয়াম, ঠিক আছে। তাহলে এই আবরণী কলাগুলোরও এই প্রকার ভাগ রয়েছে, যেগুলো পুরোটাকে, এই যে পুরোটাকে আমরা স্নায়ু বলছি, স্নায়ুর এই অংশগুলো রয়েছে। তাহলে এই যে স্নায়ু দেখলাম, এই স্নায়ুগুলো প্রকৃতপক্ষে তিন ভাগে, তিনটে ভাগে ভাগ করা যাচ্ছে। একটা হলো বহির্বাহী, যেটাকে বলে এফারেন্ট, একটা হলো অন্তর্বাহী, যেটাকে বলে অ্যাফারেন্ট, আর লাস্ট হলো মিশ্র স্নায়ু, মিক্সড। তাহলে বহির্বাহী নামটা থেকে বুঝতে পারছো এই স্নায়ুগুলো কি করে, ইনফরমেশানকে মস্তিষ্ক থেকে কারক অংশে নিয়ে আসে। কারক অংশ মানে যেটার মাধ্যমে আমরা কাজ করছি। ধরো তোমার হাতে এখানে মশা কামড়ালো, তোমার এই ইনফরমেশানটা মস্তিষ্কে গেল। এবার এই যে মানে মশাটাকে উড়িয়ে দেওয়ার জন্য যে তুমি অন্য হাতটা যে দোলাবে, সেই জিনিসটা, সেই ইনফরমেশানটা যখন মস্তিষ্ক থেকে তোমার ডান হাতে আসছে, সেটা আসবে হলো এই তোমার বহির্বাহী স্নায়ুর মাধ্যমে। ক্লিয়ার? তাহলে বহির্বাহী স্নায়ু কি করে, ভিতর থেকে ইনফরমেশানটাকে বাইরে নিয়ে আসে, সেই জন্য এটাকে বহির্বাহী বলছে। যেহেতু ইনফরমেশানটাকে ভিতর থেকে বাইরে নিয়ে আসছে, এগুলো বেশিরভাগই মোটর neurone বা আজ্ঞাবহ neurone দ্বারা তৈরি, ঠিক আছে। মানে আজ্ঞাবহ নিউরনগুলো সব এক জায়গায় হয়েছে, নিয়ে এর সাথে আবরণী কলা, ফ্যাট সেল এবং রক্তবাহ এগুলো জুড়ে গিয়ে তৈরি করছে তোমার বহির্বাহী স্নায়ু, ঠিক আছে। তাহলে এটার মধ্যে মনে রাখার কি জিনিস, যে বহির্বাহী স্নায়ু যেগুলো, সেগুলো সবসময় মোটর neurone দ্বারা তৈরি। এক্সাম্পল কি, যেমন ধরো অকিউলোমোটর, স্পাইনাল অ্যাক্সেসরি স্নায়ু, এইগুলো এক একটা স্নায়ুর নাম, ঠিক আছে। আর এই স্নায়ুগুলো হলো আমাদের মানে ইনফরমেশনটাকে ভেতর থেকে বাইরে আনতে আনে।
অকিউলোমোটর হলো থার্ড করোটিক স্নায়ু, স্পাইনাল অ্যাক্সেসরি হলো ইলেভেন্থ করোটি স্নায়ু। অবশ্যই দুটো করে উদাহরণ পড়তে হবে, কারণ অনেক সময় কিন্তু এগুলো ঠিক ভুল প্রশ্নে আসে, যে মানে কিরাম আসে। অকিউলোমোটর হলো একটি বহির্বাহী অন্তর্বাহী মিক্সড স্নায়ু, তো তখন সেটাকে লিখতে হবে। তারপর আসি হলো তোমার অন্তর্বাহী স্নায়ু। নামটা কি বলছে? অন্তর্বাহী মানে ভিতরে নিয়ে যাচ্ছে, ইনফরমেশনটাকে ভিতরে নিয়ে যাচ্ছে। সেটার ক্ষেত্রে মানে এগুলো, এই স্নায়ুগুলো তৈরি হচ্ছে অনেকগুলো সেন্সারি neurone বা সংজ্ঞাবহ নিউরনগুলো একত্রিত হয়ে, মানে অনেকগুলো সংজ্ঞাবহ neurone একত্রিত হচ্ছে, তার সাথে আবরণী কলা, ফ্যাট সেল এগুলো সমস্ত যুক্ত হয়ে তৈরি করছে অন্তর্বাহী স্নায়ু। যেটা বললাম, যেহেতু নামটা অন্তর্বাহী বা অ্যাফারেন্ট মানে ইনফরমেশনটাকে বাইরে থেকে ভিতরে নিয়ে যাচ্ছে। এর এক্সাম্পল হলো ধরো অলফ্যাক্টরি, অপটিক, অডিটরি, এগুলো নামগুলো একটু যদি ভেঙে দেখো তাহলে বুঝতে পারবে। অলফ্যাক্টরি, এই অলফ্যাক্টরি এই কথাটা আমাদের নাকের সাথে যুক্ত, তাহলে নাকের মাধ্যমে আমরা কি নিই, কোনো গন্ধ পাচ্ছি, এবার সেই যে ইনফরমেশন বাইরে থেকে তাহলে আমাদের মস্তিষ্কে যাচ্ছে, সেই জন্য এটা অন্তর্বাহী স্নায়ুর মধ্যে পড়ছে। তারপর হলো অপটিক, অপটিক স্নায়ু নামটা থেকেই বুঝতে পারছি এটা চোখের সাথে যুক্ত। অপটিক স্নায়ুর মাধ্যমে আমরা বাইরের জিনিস যা দেখছি সেই ইনফরমেশনটা মস্তিষ্কে যাচ্ছে। অডিটারি মানে যেটা শুনছি সেইটা। আচ্ছা, পাশে যে এই যে সংখ্যাগুলো লেখা, এগুলো হলো সমস্ত কত নম্বর করোটি স্নায়ু সেগুলো বোঝানোর জন্য লেখা হয়েছে। আর লাস্ট হলো মিশ্র স্নায়ু, মানে এই স্নায়ুগুলো কিছু সেন্সারি neurone এবং কিছু মোটর neurone, মানে কিছু সংজ্ঞাবহ কিছু আজ্ঞাবহ, এগুলো মিলে তৈরি হয়েছে। মানে এটা কি করছে, ইনফরমেশনটাকে ব্রেনের মস্তিষ্কের ভিতরেও যেমন নিয়ে যায়, আবার মস্তিষ্ক থেকে ইনফরমেশনটা বাইরেও নিয়ে আসছে, ঠিক আছে। যেমন ধরো ফেসিয়াল নার্ভ, এটা সাত নম্বর করোটিক স্নায়ু, গ্লসোফেরিঞ্জিয়াল নার্ভ এটা ন নম্বর স্নায়ু, তারপর ভেগাস নার্ভ এটা হলো দশ নম্বর। এগুলো এবার এই যে এই নাম্বারগুলো বলছি, এই জিনিসটা একটু ক্লিয়ার করে দিই। সেটা হলো আমাদের মানুষের, এটা হলো মানুষের ক্ষেত্রে বলছি, মানুষের বারো জোড়া করোটি স্নায়ু আছে। হুম সেগুলোর নাম কি কি মুখস্থ করতে হবে অবশ্যই, কারণ এগুলো অনেক সময় প্রশ্নে আসে, জেনে রাখা দরকার। Olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeal, vagus, spinal accessory, hypoglossal. তাহলে এই এতগুলো স্নায়ু, এগুলো অনেক অনেক স্নায়ু দ্বারা গঠিত, যেগুলো অনেক অনেক স্নায়ু কোষ দ্বারা গঠিত, যেগুলো কিছু ইনফরমেশন ভেতরে নিয়ে যায়, কিছু ইনফরমেশন মস্তিষ্ক থেকে বাইরে নিয়ে আসে এবং কিছু মিক্সড হিসাবে কাজ করছে। দেখে নেব synapse বা স্নায়ু সন্নিধি এটা কি। synapse হলো এমন একটা জিনিস যেখানে একটা নিউরনের সাথে অন্য একটা নিউরনের কানেকশান হচ্ছে, মানে একটা ধরো neurone এসে শেষ হচ্ছে একজন অংশটায়, আর সেটা পরের যে নিউরনের সাথে ধরো কানেকশন করছে সেটা ডেনড্রনের মাধ্যমে। তাহলে এই যে একটা অ্যাক্সন আর একটা ডেনড্রন, এই যে একে অপরের কাছাকাছি আসছে, যাতে ওরা ইনফরমেশনটাকে একজন মানে অ্যাক্সনের থেকে নিতে পারে এবং পরের যে কোষদেহ অংশে পাঠিয়ে দিতে পারে। এই কাজটা করার জন্য এরকম একটা গঠন রয়েছে, সেইটাকে synapse বা স্নায়ু সন্নিধি বলছে, ঠিক আছে? তাহলে সাইন্যাপসকে বলছে হলো স্নায়ু সন্নিধি। এটাকে যদি ছবির মাধ্যমে আঁকার চেষ্টা করি তাহলে এই রকম একটা অংশ, এটা ধরো একটা অ্যাক্সন মানে একটা স্নায়ু কোষের অ্যাক্সন, আর এটা হলো অন্য একটা স্নায়ু কোষের ডেনড্রন। যখন এই অ্যাক্সন আর ডেনড্রন কাছাকাছি রয়েছে, যে অংশটা অ্যাক্সনের যে অংশটা ফুলে আছে সেটাকে বলছে, এই যে অ্যাক্সনের অংশটা হলো, এটাকে বলে প্রিসাইন্যাপটিক neurone, ঠিক আছে? আর এই যে অংশটা ডেনড্রনের যে অংশটা রয়েছে এটাকে বলে হলো পোস্ট সাইন্যাপটিক neurone, ওকে? এবার ধরো একটা ইনফরমেশন ওপর থেকে নিচের দিকে আসছে, ঠিক আছে? যখন ইনফরমেশনগুলো এরমভাবে প্রিসাইন্যাপটিক নিউরনে এলো, তখন এসে এই যে থলির মতো অংশগুলো দেখছো, এই থলির মতো অংশগুলো কি হয়, এসে ফেটে যায়। এই থলিগুলোর ভিতরে থাকে হলো অ্যাসিটাইল কোলিন। কি থাকছে? অ্যাসিটাইল কোলিন। এটা হলো একটা নিউরোট্রান্সমিটার, ঠিক আছে? এবার যখন ইনফরমেশান এখান থেকে এই অ্যাক্সনে আসছে, এই যে থলিগুলো রয়েছে এগুলোকে বলে হলো সাইন্যাপটিক ভেসিকেল, ঠিক আছে? এগুলো হলো সাইন্যাপটিক ভেসিকেল। এইগুলোর ভিতরে যে অ্যাসিটাইল কোলিন ভর্তি হয়ে রয়েছে এইগুলো সব ফেটে যায় এবং সেইগুলো এই অংশে চলে আসে। এবার এই যে দুটোর যে জাংশনের অংশটা সেটার নাম হলো সাইন্যাপটিক ক্লেফট, ঠিক আছে? এবার এই যে অ্যাসিটাইল কোলিন এখানে এলো, এখানে আসার পরেই যে ডেনড্রনের অংশে দেখো আমি এরকম ভি এর মতো অংশ এঁকেছি, এই এইগুলো হলো আসলে রিসেপ্টার, ঠিক আছে? এগুলো হলো রিসেপ্টার। এই রিসেপ্টারের ওপর এসে অ্যাসিটাইল কোলিনগুলো এরমভাবে বসে যায়, হুম, এবং অ্যাসিটাইল কোলিনগুলো এখানে বসার ফলে এই যে ইনফরমেশানটা এখানে আসছিল সেই ইনফরমেশানটা এটার মাধ্যমে পরের যে কোষদেহ অংশে চলে যায়। ক্লিয়ার? তাহলে এই যে গঠন এটাকে বলছে হলো synapse. যদি আমি সহজে বোঝাতে চাই, ধরো এটা একটা কোষদেহ, এগুলো ধরো ডেনড্রন অংশ, ধরো এটা একটা তোমার অ্যাক্সন, এটা এরম রয়েছে। এবার এইটা পরের যে কোষদেহের সাথে এই যে যুক্ত হয়েছে, তাহলে এই যে অ্যাক্সনের অংশটা এইখানে ধরো একটা ডেনড্রনের সাথে যুক্ত হয়েছে, এই অংশটাতেই দেখা যাচ্ছে হলো synapse. ক্লিয়ার? তাহলে synapse কি? একটা নিউরনের অ্যাক্সন আর একটা নিউরনের ডেনড্রনের দুটো সংযোগস্থল, এটার মাধ্যমে ইনফরমেশন একটা কোষ দেহ থেকে অন্য কোষ দেহে যাচ্ছে। এইটা হলো অ্যাক্সনের অংশ, এটা হলো ডেনড্রনের অংশ। এই যে অংশটায় সে এরম স্ফীত হয়ে গেছে সেটাকে বলে প্রি সাইন্যাপটিক neurone, আর এর ভিতরে যে এরকম থলির মতো অংশ রয়েছে সেটাকে বলছে সেটাকে বলছে হলো সাইন্যাপটিক ভেসিকেল। ভেসিকেল মানে হলো থলি, সেই জন্য এটাকে বলা হচ্ছে। আর এর ভিতরে থাকছে হলো অ্যাসিটাইল কোলিন, যেটা একটা নিউরো ট্রান্সমিটার, যেটার মাধ্যমে ইনফরমেশান একটা neurone থেকে অন্য নিউরনে যাচ্ছে। এবার এই যে থলিগুলো, এগুলো এসে ফেটে যাচ্ছে এবং সেইগুলো এই মাঝের অংশে বেরিয়ে পড়ছে। মাঝের অংশটা হলো, সেই অংশটাকে বলে সাইন্যাপটিক ক্লেফট। দুটো জয়েন্টের মাঝে ফাঁকা অংশটাকে বলছে সাইন্যাপটিক ক্লেফট। তারপর এই যে পোস্ট সাইন্যাপটিক যে neurone অংশটা, সেটার ওপরে এই অংশে দেখো ভিয়ের মতো এঁকেছি, এগুলো হলো রিসেপ্টার। রিসেপ্টারের ওপরে সে অ্যাসিটাইল কোলিন বসে যাচ্ছে এবং সেটার মাধ্যমে ইনফরমেশনটা এখান থেকে এখানে চলে আসছে। ক্লিয়ার? এটা হলো একটা সাইন্যাপসের ছবি। অনেক সময় সাইন্যাপসের ছবি কিন্তু আঁকতে দেয়, খুব ভালো করে এই জিনিসটা পড়ে নিতে হবে। আচ্ছা, এখানে বলে রাখি অ্যাসিটাইল কোলিন যেটা, সেটা হলো নিউরো ট্রান্সমিটার, নিউরো হরমোন নয়। কিন্তু অনেক সময় নিউরো ট্রান্সমিটার এবং নিউরো হরমোনের মধ্যে গুলিয়ে যায়। নিউরো হরমোন হলো যে নিউরনগুলো থেকে হরমোন খরিত হচ্ছে, যেমন ধরো অস্ট্রেলিয়ার পিটুইটারি অংশে ভেসোপ্রেসিন বা এডিএইচ যেটা খরিত হচ্ছে সেইটা হলো আসলে নিউরো হরমোন, আর নিউরো ট্রান্সমিটার বললে অ্যাসিটাইল কোলিনকে এক্ষেত্রে বোঝানো হচ্ছে। ঠিক আছে? আচ্ছা, এখানে অনেক সময় তোমরা জিজ্ঞাসা করতে পারো যে এই সাইন্যাপটিক ভেসিকেলগুলো ফেটে যায় কিভাবে, কারণ এর ভিতরে একটা ক্যালসিয়ামের পরিমাণ বাড়া কম মানে বৃদ্ধি পায় বা কমে যায়, তার ফলে এই যে ভেসিকেলগুলো এগুলো ফেটে যাচ্ছে এবং সেখান থেকে ইনফরমেশান পরের ডেন্ড্রন অংশে চলে আসছে। আশা করি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্ত। এটা খুব ভালো করে পড়তে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা অংশ। এখান থেকে কিন্তু খুঁটিয়ে অনেক সময় ছোট প্রশ্ন বা ছবিও আসে। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.